সো হ্যালো গাইস, তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো এটা কি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, এটা আমার vaipo র Birthday ভিডিও, সত্যি তাই। হ্যাঁ, এটা একটা আনন্দের ভিডিও, কিন্তু আনন্দের সাথে সাথে একটা সত্যি একটু খারাপ লাগা আছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে কি আমরা Birthday টা না সেইভাবে সেলিব্রেশন করতে পারছি না। তার একটাই কারণ, সেটা হচ্ছে কি আমাদের বাড়িতে একটু মানসিক চলছে। মানে মানসিক বলতে আমাদের ফ্যামিলিতে হয় না যে নিরামিষ খেতে হবে, মানে কোনো আমিষ চলবে না, তো সেরকমই কিছু একটা। তো যার কারণে আমরা একটু Birthday টা সেইভাবে বড় করে করতে পারছি না, তাই ঘরোয়াভাবে নর্মাল ভাবে কোনো রকম Birthday টা আমাদেরকে করতে হচ্ছে। তো সেই কারণে আমাদের যে রুমটাতে সব জিনিসপত্র রাখা হয়, মানে যেটাকে স্টোর রুম বলা হয়, সেই রুমটাতেই কোনো রকম ম্যানেজ করে আমাদের এই Birthday টা করতে হচ্ছে। যেহেতু মেন রুমে কোনো রকম আমিষ নেওয়া চলবে না, তো সেই কারণে এই রুমে আমাদেরকে বাধ্যতা করতে হচ্ছে। আর বাধ্যতা করতে গিয়ে অনেক রকম সমস্যা হচ্ছে, সেগুলো বলছি তোমাদের।
সামনে থেকে নিয়ে নো এডিট করে পরিষ্কার করে দেবো।
গাইস, তোমাদেরকে বলেছি আমরা স্টোর রুমে Birthday সেলিব্রেশন করতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। ফার্স্ট সমস্যা হচ্ছে গিয়ে যে এই রুমেতে কোনো সেইভাবে লাইট ছিল না, যেহেতু এখানে জিনিসপত্র রাখা হয়, তো সেই ক্ষেত্রে হট করে যেহেতু Birthday সেলিব্রেশনের উদ্যোগ হয়েছিল, তো সেই ক্ষেত্রে কোনো লাইটও অ্যারেঞ্জ করা ছিল না, যার ফলে কি হয়েছে পিকচার কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে। পিকচার কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ার জন্য সাদা কালো দিয়ে আমাকে ম্যানেজ করতে হয়েছে।
এমনি দেখবে ওখানটা দিয়ে, হ্যাঁ বড় হয়ে গেছে।
দেখো, আমাদের বংশে মহিলা সমিতি বেশি, মানে আগে কম ছিল, আগে আগে ছেলে সংখ্যা বেশি ছিল, কিন্তু সব বিয়ে করে বউ নিয়ে এসে এখন মেয়ের সংখ্যা বেশি হয়ে গেছে। দেখো ক্যাচা ক্যাচ হচ্ছে শুধু, দেখো।
খালি তোমারই বউ নেই, খালি তোমারই বউ। অন্য জায়গায় অন্য জায়গায় হ্যাঁ, এই সাইডে তিনটে থাকতো, একটা দিয়ে
আর তো এখানে থাকলে ভালো হতো। হ্যাঁ
বুঝলিস
কি বলছিস বলো?
এর দুপাশে দুপাটা হয়, বলছে একটা বেলুনে লাগাতে, একটা কাঠে লাগাতে, আর একটা হচ্ছে
দেয়ালে লাগাতে, একটা দেয়ালে লাগা, একটা বেলুন লাগাই, লাস্টে এভাবে লাগাই দিয়ে হ্যাঁ না বেলুনটা ধরে এরকম বাড়ি দাও লেগে যাবে।
এই ফ্যান বন্ধ দেখিস,
ফ্যান
বন্ধ দেখিস। ও মাই গড, এক প্লেট বিরিয়ানি।
আরেকটা দাও। এই বেলুনটা এমনি কিছু ই করবে না, একটা টেপ ওই রে কি করছে, পরের বারও কিন্তু ওরকম বলবে। হ্যাঁ হ্যাঁ, গুড গুড। দেখ দেখ, বিয়ে করে বউ বানিয়েছে, কোনো
হ্যাঁ তো ওই
আবার বলো এক কথাটা, আবার বলো।
বিয়ে করে খালি বউ বানিয়েছে, কোনো কাজের না। এই যে বউ, একটু সাইড হলে অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, গুড।
এত বড় বড় ফোলাতে হবে না, ফেটে যাবে সব।
বড় খোলাই ওই ভাই এইখানে দিয়ে দাও।
না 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 দিতে না, আটা কাটে না তাহলে।
ওই দেখো আমার কাছে
যেটা ভিডিও করবে ও করবে।
এটা লাইটম্যান, লাইট ধরে বসেছে লাইটম্যান। একটু আলো কম আছে এই ঘরে, তার জন্য। এটা হচ্ছে গিয়ে সেই কাজের লোক, চিনতে পারছো? সেই দীপার বিয়ের কাজের লোক।
এই যে লাইটম্যান, এটা এটা আমাদের মহিলা, এটা আমাদের বৌমা, আর এটা হচ্ছে সেই
আমি হচ্ছে লাইটম্যান, আর যে তুলছে সে হচ্ছে ক্যামেরাম্যান। ঠিক আছে না এবার?
আর কি করা যায়, তোরা যখন নামই দিয়ে দিয়েছিস, তুই না সবাই দিয়েছে, আর কি করো। রিপাদের বাড়িতে গেছি, একটা ছেলে দেখে বলছে ওই যে ক্যামেরাম্যান। এই আমাদের খেয়ে খেয়ে মোটা হচ্ছে, আর কিছু নেই। এটা আমার ভাই।
Happy birthday to you, happy birthday dear. নাম কি? রোহিত। জোরে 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 হাতে, জোরে হাতে। Happy birthday to you.
তিন পর দিয়ে তিনটে দিয়ে একটু
তুই একটু খাওয়া দাও, একটু দাদার একটু খাওয়া দাও তুমি।
দাদুকে খাই দাও।
জল নাও, জল নাও, জল নাও, জল দিয়ে
একটু দাদার গালে দাও, একটু দাদার গালে দাও।
শশা খাও, একটু শশা।
না
একটু খাও।
এই না খেয়ে আমার খাই।
বাঘের তো সারা যাবে না। ঠিক আছে, আর কিছু নেই।
আমি খাবো, আমি খাবো,
দাদার গালে দাও, দাদার গালে দাও।
আমার
টাকা এদিকে
সবাই বলে না, ভয় পাচ্ছে না। সবাই বলছে না। ক্যামেরাম্যান আমাদের, এই যে এর বিয়ের ক্যামেরা করেছে, এর বিয়ের ক্যামেরা করেছে।
ফুদাও ফুদাও, ফুদাও ফুদাও ফুদাও, দাও দাও দাও, ফুদাও ফুদাও, জোরে জোরে
আবার জ্বলবে।
কাটবো।
হ্যাঁ।
Happy birthday.
তুমি পাশে যাও না, ভয় পাচ্ছে। হাত দিয়ে তোলো।
খাওয়াই দে না, গালে মাখায় দে। এই বেলুনটা ফাটায় না।
হ্যাঁ, গালে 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 গালে, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাপি Birthday. কি করে বুঝবে সবাই তাহলে?
চেটে খেয়ে নাও।
হ্যাপি Birthday কি করে বুঝবে?
একটু খাও, একটু খাও।
এই তো।
দাদুকে দাও, দাদুকে দাও, দাদুকে, দাদুকে দাও, দাও।
ওটা ওইটা ফাটাবে, ওইটাই দাও, খাও।
আরে না বলে ফাটাচ্ছে কেন রে? না, আরে আগুন।
সবাইকে দেবো, সবাইকে দেবো।
হ্যাঁ, মাঝখানে। কেকটা কই? কেক আসে না বলে সকাল থেকে যখনই যাই দেখতে পাই, যদি আসতো তাহলে কতক্ষণ হতো বল? মামির নামটা নিস না, বল আমি বাপের বাড়ি আসি থাকার জন্য, ঠিক আছে। মামির নাম নিস না যে মামিকে দেখানোর জন্য। মামিকে ডাক্তার দেখাতে মানুষের সারাদিন লাগে না, আসবো 2 ঘন্টা দেখবো, দেখিয়ে দিয়ে দিয়ে গেলাম, হ্যাঁ দিয়ে চলে গেলাম।
ওইদিকে ফোকাস কর, ওইদিকে। শুটিং।
এইদিকে, এইদিকে কর, এইদিকে কর। তুই টাকা তোরে দেখা।
আমি তোর দিকে তাকাবো, তুই বলছিস আমাকে, আমি তাকিয়ে আছি, তুই শুটিং। পূর্ণি তুই দে এবার যে। তুমি দাও একটু ভালো দিয়ে।
হ্যাঁ, মধ্যমগ্রাম থেকে মামিকে অটোতে তুলে দিতে পারি। আমরা ভাই আছি, নিয়ে আসবো। সেখান থেকে
তাহলে ভাইরা বলছে, আমার আসতে হয় কিসের জন্য?
তুই আসিস কেন?
না, ভাইরা পারিস না তো, এত অক্ষম তাহলে।
তুই আসিস কেন?
এদা, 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 আরে, এদা।
আমার কথা সেটা না।
তুই আসিস বলেই আমরা যাই না।
আমার কথাটা শোন।
10 মিনিটের জন্য কারখানাতে আসবো। 10 মিনিটের জন্য কারখানা ছেড়ে আসবো।
হ্যাঁ, ছেড়ে আসবো। তুমি মামির নাম করে আসবা, 4-5 দিন থাকবা, তারপরে যাবা। আর বললে বলবা মামিকে দেখাতে এসেছি।
তাহলে এত অক্ষম যে বোনের লাগে শ্বশুর বাড়ি থেকে আসিস। আরে তুই আসিস বলেই আমরা যাই না।
আসিস বলেই যাই না।
ক্ষমতা নেই বলে আসতে হয়।
না, না, আমি জানি ওই পূর্ণিমা শ্বশুর বাড়ি থাকবে না, তুই বাইরে নিয়ে আসছো, ওই জন্য জানি।
আমি তো তোর অসুস্থ হয়ে যাবে।
আমি জানি তুই আসছিস, ওই জন্য যাই না।
ও সেই লাইটিং বানাইছে।
এটা হচ্ছে
ওই যে তাহলে কাজ করে তোল, কাজ করে।
কাজ করো। এই হচ্ছে ক্যামেরাম্যান আর হচ্ছে একসাথে লাইটম্যান। লাইটটা কিন্তু সেই করে ক্যামেরাম্যান আর হচ্ছে একসাথে লাইটম্যান। লাইটটা কিন্তু সেই করেছে, সেই করেছে। দেখুন বন্ধুরা, ফোনের উপর লাইট। বুদ্ধি থাকলে অনেক কিছু হয়। তুই জীবনে কিছু করতে পারবি না, তুই এগিয়ে চল, আমরা আছি তোর সাথে। শুধু ওর বউটাই নেই, শুধু ওর বউটাই নেই।
আমার চুপ চুপ।
দুই দিন খাইনি।
5 দিন।
এবার এই জায়গাতে সোজা, এটা মাঝখানে দে, এই জায়গাতে।
দেখো গাইস, আমরা খাচ্ছি আর এরা তাকিয়ে দেখো লোভ দিচ্ছে সবাই। এই যে সবাই লোভ দিচ্ছে, আমরা খাচ্ছি এখানে।
আমাকে ওটা অ্যাডজাস্ট করে লজ্জা লজ্জা করে খাস না, ধর।
বড় কুটি করিস না।
এবার দিয়ে দে, দিয়ে দে।
দুটো বড় পিস দিচ্ছি, দাঁড়াও।
দেখা।
না, পুরো সাদা। বলছি খা, গালে দেখাও, গালে দিচ্ছে। ওরা তাকাও, মুখটা অন্ধকার।
এই লাইট, এই লাইট মার।
ওরা টুপিটা
কোথায়? আমার সারাদিন খেতে দেয়নি।
ওরে বাবা,
ঘুরে গেছে।
না না খাবো না, না না, অত অত আদর করতে না।
খাও খাও।
দেখি। এইবারে এইবার রাখো, এটা ভালোভাবে রাখো, আমি ভালোভাবে
আমি খেয়ে নি, আমি খেয়ে নি।
খাবো। আমি যে সুযোগের সদ্ব্যবহার আমার সাথে করা হচ্ছে। এইবারে এবার কি ঠেকাবো?
জল খাবা? ও জলের বোতল।
চলে না।
বাপে কাছে
হয়ে গেল, অসুবিধা কি? দে আস্তে করে দে না, তুই দে না। হ্যাঁ,
কালো কুচকুচে সব করা।
এডিট করে ফর্সা করে না।
একে কর, এবার দে দে দে, একটু উঁচু কর, একটু কর।
এই দুইজন দেখো কি খাওয়া দিচ্ছে।